শেখ হাসিনা কিছুদিন আগে বলছে, যদি বাপের বাটা হন হও তো তুমি করে আমাদের Tarek Rahman সাহেবকে, তাহলে বাংলাদেশে এসে বক্তৃতা দাও। এখন তুমি এসে দাও, শেখ হাসিনা তুমি এসে দাও। তুমি যখন ওনাকে দেখতে পাও এই কথা বলছো, এখন তুমি এসে দাও। তুমি কত বড় বাপের বেটি, আসো বাংলাদেশে আসো। আমার মনে হয় ঢাকাও লাগবে না, বকশীগঞ্জের লোকে তাকে হত্যা করার চেষ্টা করে দিবে। কাজেই হুঁশিয়ার, সাবধান, আর যাতে এরকম স্বৈর শাসন না হয়, ফেসিবাদের জন্ম যাতে না হয়, এখানে যাতে লুটতরাজ না হয়, এখানে যাতে মানুষের প্রতি অন্যায় না করা হয়, এখানে যাতে গরিব মানুষের জমি লুটতরাজ না করা হয়, এখানে যাতে সকল মানুষ সমবন্টনের মাধ্যমে বসবাস করতে পারে, আমরা এটাই চাই। এবং আমি আপনাদের সঙ্গে আছি যতদিন আল্লাহ বাঁচায় রাখছে আমাকে। আমি মরে গেলে আমার ছেলেটা দিয়েও দেখেন আপনারা। আমরা জনগণের জন্য এই জীবন বিসর্জন করে দিয়েছি। এই সতেরো বছরে আমার তো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানে একটি কাজ, এর তো লিখিত সমস্ত কিছু তো ডকুমেন্টারি, সাব কন্ট্রাক্ট অথবা কিছু প্রোডাক্ট বিক্রি করা ছাড়া একটি কাজ আমাদের করতে দেওয়া হয়নি। যেখানে রশিদুজ্জামান মিল্লাত নাম দেখছে, এটা বাদ দিয়ে দিচ্ছে। এখন কোথায় যাবেন? এখন আসেন।